কিভাবে চেক করবেন আপনি আপনার চ্যানেলে যে ভিডিওগুলি আপলোড করছেন এই ভিডিওগুলি ভাইরাল হবে কিনা, বা আপনার ওই ভিডিওগুলি আদৌ ঠিক রয়েছে কিনা, কোনো রকম সমস্যা আছে কিনা, সঠিকভাবে তৈরি হচ্ছে কিনা, থাম্বনেলগুলো ঠিক রয়েছে কিনা, এগুলো আপনি কিভাবে চেক করবেন। যদি এগুলো আপনি চেক না করে আপনার মতো করে ভিডিও আপনি আপলোড করেন, জিন্দিগিতে কিন্তু আপনার চ্যানেল আপনি গ্রো কিন্তু করতে পারবেন না। তো এইগুলো চেক করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। এই জায়গায় চলে আসার পর আপনি যে ভিডিওগুলো আপলোড করে ফেলেছেন একদিন আগে বা দুই দিন আগে আপনি কি করবেন, ওই ভিডিওর উপরে একটা ভিডিওর উপরে ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ইমপ্রেশন ক্লিক করে এবং এখান থেকে এভারেজ ভিডিও ডিউরেশন, এই দুইটা অপশন এখান থেকে টিক মার্ক করা আছে কিনা, উপর দিকে মানে সবুজ টিক মার্ক করা আছে কিনা। যদি এখান থেকে এই দুইটাই আপনার এখান থেকে এরকম সবুজ টিক মার্ক করা থাকে তাহলে বুঝে নেবেন এখান থেকে প্রথমটা, যেমন ধরেন এখান থেকে রয়েছে ইমপ্রেশন ক্লিক করে, যদি এটা এখান থেকে টিক মার্ক করা থাকে তাহলে বুঝবেন আপনি যে থাম্বনেলটা দিয়েছেন আপনার ভিডিওতে ওই থাম্বনেলটা ভালো রয়েছে, যার কারণে ইউটিউব আপনাকে যে পরিমাণ ইমপ্রেশন দিচ্ছে ওই ইমপ্রেশন অনুযায়ী লোকজন আপনার ভিডিওতে ক্লিক করছে ওই থাম্বনেল দেখে আপনার থাম্বনেলটা ঠিক রয়েছে, কোনো রকম সমস্যা নেই, আপনি এই টাইপের থাম্বনেল তৈরি করবেন। এবং যদি আপনি এইখান থেকে দেখতে পান নিচে আপনার এরকম এভারেজ ভিডিও ডিউরেশন এখান থেকে টিক মার্ক করা রয়েছে, তাহলে বুঝে নেবেন আপনার ভিডিওটা ক্লিক করার পর লোকজনের ভালো একটা টাইম নিয়ে দেখছে, যার কারণে এখান থেকে টিক মার্ক করা রয়েছে। তো এখান থেকে এখন যদি আপনি দেখেন এই দুইটার যে কোনো একটা আপনার এখান থেকে টিক মার্ক করা নেই, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলি কিন্তু কখনোই ভাইরাল হবে না, আপনার ভিডিওগুলোতে কখনোই কিন্তু ইউটিউব ইমপ্রেশন কিন্তু দিবে না। কেন দিবে না? কারণ হচ্ছে যদি ইমপ্রেশন ক্লিক করে এখানে আপনার কম থাকে মানে ডাউন করা থাকে, তাহলে আপনার থাম্বনেলটা ভালো নয়। ইউটিউব আপনাকে যে পরিমাণ ইমপ্রেশন দিচ্ছে ওই অনুযায়ী কিন্তু ক্লিক করবে না। যদি থাম্বনেল ভালো না হয় তাহলে ইউটিউব কিন্তু আপনাকে পরবর্তীতে আর ইমপ্রেশন দিবে না, এটা আপনার ভিডিওটা ডাউন কিন্তু হয়ে যাবে। তো এখন আপনার যদি এরকম ইমপ্রেশন ক্লিক করে ডাউন করা থাকে তাহলে অবশ্যই আপনাকে থাম্বনেলটা সুন্দর করে কিন্তু দিতে হবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এভারেজ ভিডিও ডিউরেশন, এটা যদি আপনার এখান থেকে ডাউন করা থাকে তাহলে আপনি কি করবেন, তাহলে অবশ্যই আপনাকে দুইটা কাজ করতে হবে। এক নাম্বার, আপনি ভিডিওর মূল টপিকের কথা বলবেন, এখানে কোনো প্রকার বাড়তি কথা আপনি বলবেন না, বেশি কথা বলবেন না। ভিডিওর যা টপিক ওইটা অনুযায়ী আপনি কথা বলবেন এবং ওইটা অনুযায়ী আপনি ভিডিও শেষ করবেন। এরকম করলে আপনার ভিডিওটা কেউই স্কিপও করবে না, এমনকি ক্লিক করে কিন্তু বেরিয়ে কিন্তু চলে যাবে না। যদি ভিডিওতে আপনি বাড়তি কথা বলেন, হুদায় ফাও কথা বলেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কেউ কিন্তু দেখবে না, কেউ স্কিপ করবে, কেউ চলে যাবে, এরকম কিছু করবে। অবশ্যই মনে রাখবেন আপনি এই কাজ কখনোই করবেন না। যদি আপনি এখান থেকে এভারেজ ভিডিও ডিউরেশন বাড়াতে চান, একদম মূল পয়েন্টের কথা বলবেন, কোনো রকম বাড়তি কথা বলবেন না। তো যদি আপনার এখান থেকে দুইটা অপশন এখান থেকে ঠিক থাকে, ঠিক মার্ক করা থাকে, তাহলে বুঝবেন আপনার ভিডিওগুলো ঠিক রয়েছে, কোনো রকম সমস্যা নেই, আপনার চ্যানেলটা ভবিষ্যতে গ্রো করবে। আর যদি এখান থেকে এই দুইটার কোনো একটা আপনার প্রত্যেকটা ভিডিওতে সমস্যা থাকে, তাহলে বুঝবেন আপনার চ্যানেলটা মানে গ্রো করার তো দূরের কথা, দিনকে দিন আরো ডাউন হয়ে যাবে। আপনাকে এই দুইটার যে কোনো একটা সমস্যা দেখলে আপনাকে আগে ঠিক করতে হবে। কিভাবে ঠিক করবেন এটা কিন্তু আমি অলরেডি বলে কিন্তু দিয়েছি, বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।